চলো মাত্র এক সেকেন্ডে আমি তোমাদেরকে প্যারাগ্রাফের সাজেশনটা দিয়ে দিই। প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, সময় এখন একটা একটা টপিক ধরার আর শেষ করে ফেলার। তুমি প্রত্যেকটা topic paragraph, story writing, email, application, rearrange, with clues, without clues, প্রত্যেকটা টপিক সামারি একটা একটা টপিক ধরবা শেষ করবা, ধরবা শেষ করবা। তো প্যারাগ্রাফ যারা এখন এইচএসসি পঁচিশে ফাইনাল রিভিশন করতেছো, বাসায় পড়াশোনা করতেছো, প্যারাগ্রাফ কোন বিশটা পড়তে হবে এটা ফাইনাল সাজেশন। আর একটা সাজেশন দিতে পারি সর্বোচ্চ পরীক্ষার এক সপ্তাহ বা দশ দিন আগে, বাট এইটাই এখন থেকে ফাইনাল সাজেশন। এই দশটা, এই বিশটা, টোটাল বিশটা তোমাদের দুইটা প্যারাগ্রাফ আসবে, কমপ্লিট করতে হবে। তো চলো আমরা সাজেশন দিতে চলে যাই। ফার্স্ট অফ অল তোমাদেরকে যে প্যারাগ্রাফগুলো পড়তে হবে, এক নম্বরে আমরা যদি যাই, সবচেয়ে বেশি পরীক্ষাতে এবং সবচেয়ে বেশি আলোচিত বিষয় প্রাইস হাইক। প্রাইস হাইক তোমাকে পড়া লাগবে এক নম্বর। দুই নম্বর কি অ্যান আইডিয়াল স্টুডেন্ট মাস্ট পড়া লাগবে। তিন নম্বর কি পহেলা বৈশাখ। এখন আসো, এই যে যে তোমাদের টোটাল দুইটা প্যারাগ্রাফ আসবে, এক একটা প্যারাগ্রাফে পনেরো মার্কস, দুইটা প্যারাগ্রাফে কত মার্কস? তিরিশ মার্কস। সো দশটা থাকবে প্রথম প্যারাগ্রাফের জন্য আর দশটা থাকবে সেকেন্ড প্যারাগ্রাফের জন্য। তো প্রাইস হাইক পড়া লাগবে, আইডিয়াল স্টুডেন্ট পড়া লাগবে, পহেলা বৈশাখ পড়া লাগবে। এরপরে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন বা আবহাওয়ার পরিবর্তন মাস্ট পড়া লাগবে। এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ হান্ড্রেড পার্সেন্ট পড়া লাগবে। ফোক মিউজিক, লোকগান হান্ড্রেড পার্সেন্ট পড়া লাগবে, super important. International mother language অবশ্যই অবশ্যই পড়া লাগবে। এরপর ডিফরেস্টেশন, বৃক্ষ নিধন, আবার ট্রি প্লান্টেশনও দিতে পারে। তো ডিফরেস্টেশন, ট্রি প্লান্টেশন দুইটা সম্পর্কে কনসেপ্ট একদম ক্লিয়ার থাকতে হবে। প্রিম্যাচুর ম্যারেজ ইন বাংলাদেশ, বাংলাদেশের বাল্য বিবাহ। এরপরে ড্রিম, স্বপ্ন নিয়ে, এই দশটা সবচেয়ে টপ নচ প্যারাগ্রাফ তোমাদের, এই দশটা তোমাকে পড়তে হবে তোমাদের ফার্স্ট প্যারাগ্রাফের জন্য। এইবার মানে এটা পরে হচ্ছে লিস্টিং অ্যান্ড ডেসক্রিপশন প্যারাগ্রাফের মধ্যে। এবার কজ অ্যান্ড ইফেক্টের প্যারাগ্রাফ কোনগুলো পড়া লাগবে আমি দেখাই দিই। এক নম্বরে ড্রাগ অ্যাডিকশন মাস্ট পড়তে হবে। ড্রাগ অ্যাডিকশন, ফুড অ্যাডাল্ট্রেশন আর রোড অ্যাক্সিডেন্ট, এই তিনটা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্যারাগ্রাফ। আপনি যেই স্কুলে পড়েন বা তুমি যেই স্কুলে পড়ো, যে কলেজে পড়ো, যেখানেই পড়ো, যে বোর্ডে আসো, তোমাকে এই তিনটা জিনিস সম্পর্কে ধারণা থাকতে হবে: রোড অ্যাক্সিডেন্ট, ড্রাগ অ্যাডিকশন আর ফুড অ্যাডাল্ট্রেশন। আচ্ছা, তো রোড অ্যাক্সিডেন্ট গেল, ড্রাগ অ্যাডিকশন গেল, এরপরে স্মার্ট বাংলাদেশ তোমাকে পড়তে হবে। তারপরে কি আসতেছে? এরপরে আসতেছে ফিমেল এডুকেশন, বাংলাদেশের নারী শিক্ষা। এরপরে usage and abuses of social media বা সোশ্যাল সাইট, এখন এটা ফেসবুক দিতে পারে বা শুধু ইন্টারনেটও দিয়ে দিতে পারে। এরপরে city life and rural life, এটা প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে আসে, একবারে regular. City life rural life আসবেই আসবে, আর কোনো মিস নাই। এরপরে modern technology very very important. তারপরে যেটা আসতেছে ফুড অ্যাডাল্ট্রেশন। এখন এই যে তিনটা road accident, drug addiction, drug addiction, road accident আর ফুড অ্যাডাল্ট্রেশন, এক দুই আর আট এ পড়াই লাগবে। তার সিটি লাইফ রুরাল লাইফ পড়াই লাগবে। এইগুলোর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবা। এরপরে আসতেছে অনলাইন এডুকেশন, অনলাইন শিক্ষা ব্যবস্থা নিয়ে। তারপরে usage and abuses of internet, এটাও সেলিব্রিটি প্যারাগ্রাফ, প্রত্যেক বছর কোনো না কোনো বোর্ডে চলে আসে। সো এই যে যে টোটাল বিশটা প্যারাগ্রাফ, এই বিশটা তোমাকে এ টু জেড কমপ্লিট করতে হবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের পঁচিশের ফাইনাল রিভিশন ব্যাচ। এই ব্যাচে এই যে যত প্যারাগ্রাফ সহ যত রিটেন সাইড আছে, এই মেইল, অ্যাপ্লিকেশন লেটার যা যা আছে এভরিথিং কমপ্লিটিং স্টোরি সহ, তারপর টেক্সট বুকের যত প্যাসেজ, যত গ্রামার আছে, board question practice, test paper solve সহ, ফ্রি হ্যান্ড রাইটিং সহ এ টু জেড আগামী চার মাস দুর্দান্ত স্পিডে যদি তুমি রাফ অ্যান্ড টাফ প্রিপারেশন নিতে চাও এ টু জেড একদম শূন্য থেকে, যে ভাই আমি ইংলিশের কিছু পারি না, আমি শূন্য থেকে প্রস্তুতি শুরু করতে চাই, তাহলে তারা যুক্ত হতে পারো আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে। এটা কোর্স ফি পনেরোশো পঞ্চাশ টাকা, ক্লাস চলবে একদম এইচএসসি ইংলিশ পরীক্ষার আগ পর্যন্ত। সপ্তাহে পাঁচ দিন ক্লাস, চার দিন একাডেমিক ক্লাস, একদিন অ্যাডমিশন ইংলিশের ক্লাস। এই দুটো নম্বরে কল দিয়ে বা ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। এটা সমস্ত ফিচার্স, কোর্স প্ল্যান, বিস্তারিত সবকিছু কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তোমার ইংলিশে এ প্লাস পাওয়ার জন্য যা যা লাগবে সব তুমি পেয়ে যাবে একদম শূন্য থেকে শুরু। তুমি যত দুর্বল স্টুডেন্ট হও বা যত ভালো স্টুডেন্ট হও, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত লাস্ট বার এটা আমাদের পড়াবো। লাস্ট বার পঁচিশ নিয়ে আমাদের আর কোনো ব্যাচ আসবে না। সো that's it. যারা ভর্তি হন এই দুটো নম্বরে কল করে ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। টেক কেয়ার, আসসালাম।